হরে কৃষ্ণ। দৈব কৃপা লাভ করতে গেলে তিন প্রকার মাধ্যম রয়েছে। একটা হচ্ছে ধ্যান করার মাধ্যমেও জীবনে আধ্যাত্মিক স্তরে উন্নতি করা যায়। দ্বিতীয়ত হচ্ছে যজ্ঞ করানোর মাধ্যমেও জীবনে আধ্যাত্মিক স্তরে বা মনস্কামনা কিন্তু পূর্ণ করানো সম্ভব। এবং তৃতীয়ত হচ্ছে ভক্তি যোগ, যাকে বলা হয় ধ্যান যোগ এবং জ্ঞান যোগ, ভক্তি যোগ। জ্ঞান অনুশীলনের মাধ্যমেও কিন্তু ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়, জীবনে মুক্তি লাভ করা সম্ভব। তার মধ্যে আবার এই তিনটা বিষয়ের মধ্যে যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে কিন্তু ভক্তি যোগ। তাই ভগবানের সেবা করা, ভক্তি করা, এটা কিন্তু সব থেকে শ্রেষ্ঠ বলা হয়েছে। এবং সহজে অল্প কষ্টে ভগবানের সেবা পুজো করার মাধ্যমে কিন্তু ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। আর এই কলিযুগের মানুষের পক্ষে এই ভক্তিযোগ অনুশীলন করাকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। সেই ভক্তিযোগের 64টা অঙ্গ রয়েছে, যার মধ্যে মুখ্য হচ্ছে কিন্তু 9টা অঙ্গ। ভক্তির নববিধা ভক্তি যাকে বলা হয়। এই নববিধা ভক্তির মাধ্যমে শুধু নববিধা ভক্তি নয়, তার একটা মাত্র অনুশীলন করলেও বিশেষ কৃপা লাভ করা যায় জীবনে এবং দুর্ভাগ্য দূর করা সম্ভব। তার মধ্যে আবার একটা বিষয় হচ্ছে, শুধুমাত্র যদি কেউ সেইভাবে সেবা পুজো না করতে পারে, তবে শুধুমাত্র যদি কেউ একাদশী ব্রত পালন করতে পারে, এর ফলেও সে ব্যক্তি ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবে। আর সেই একাদশী ব্রত পালন করতে গিয়ে অনেকের প্রশ্ন থাকে যে একাদশীর দিনে অনেকে বলে আটা রুটি খেয়ে নাকি ব্রত করা যায়, তারপরে খিচুড়ি খাওয়া যায় কিনা, আসলে একাদশীতে আটা রুটি খাওয়া যায় কিনা, খিচুড়ি খাওয়া যায় কিনা, এরকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। তাই সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই যে ভগবানের খুশি করার জন্য তার মধ্যে একটা শ্রেষ্ঠ উপায় হচ্ছে কিন্তু মন্ত্র জপ করা, ভগবানের নাম জপ করা। কেন এই মন্ত্রকে এত প্রাধান্য দেওয়া হয়েছে? কলিযুগের যুগধর্ম, আপনি যদি মনোবাসনা পূর্ণ করতে চান তবে আমরা কত উপায় অবলম্বন করি, সেই তান্ত্রিক মত প্রয়োগ করি, তারপরে পূর্ণিমার দিনে বিভিন্ন কার্য করি। কিন্তু মনে রাখবে, শুধুমাত্র যদি কেউ ভগবানের নাম জপ করতে পারে, এর ফলেও সে ব্যক্তি ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবে। যার প্রমাণ হচ্ছে সেই হরিদাস ঠাকুর, রত্নাকর দস্যু, এদের কথা তো আমরা সবাই জানি। যে রত্নাকর দস্যু এত পাপিষ্ঠ ছিল, কিন্তু শুধুমাত্র রামের নাম জপ করে সে ব্যক্তি কিন্তু সেই ভগবানের বিশেষ কৃপা লাভ করেছিল, বাল্মীক মুনিতে পরিণত হয়েছিল। তাই এই মন্ত্র জপ করা সব থেকে শ্রেষ্ঠ। আপনি প্রতিদিন সকালবেলা উঠে অন্য কিছু না করতে পারলেও যদি সকালবেলা ইষ্টদেবের মন্ত্র জপ করে, বিশেষ করে এই কলিযুগের যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র, প্রত্যেকে জপ করবেন এই মন্ত্রটি। এখন দেখা যায় এই ধারায় মানে বিভিন্ন গুরুদেব বিভিন্ন মন্ত্র দিয়ে থাকে, সেটা হচ্ছে বিভিন্ন ভিন্ন বিষয়, কিন্তু কলিযুগের যুগধর্ম প্রত্যেকের এই মন্ত্রটি বিশেষ করে জপ করা উচিত। এর প্রমাণ হচ্ছে এই হরিদাস ঠাকুর। আমরা তো হরিদাস ঠাকুরের কথা জানি, যিনি ছিলেন কিন্তু ব্রহ্মার একটা অবতার। সেই অভিশাপের ফলে তিনি হরিদাস হয়ে জন্মগ্রহণ করেছেন বা আবির্ভূত হয়েছেন। তো সেই হরিদাস ঠাকুর প্রতিদিন 3 লক্ষ নাম জপ করত এবং সেই লক্ষ্য হীরা, আমরা অনেকে এই কাহিনীটা জানি আবার অনেকে জানি না। সেই সময়ে লক্ষ্য হীরা নামে একটা সুন্দরী বারবনিতা ছিল, এত সুন্দর তার রূপ, যে দেখতো সেই পাগল হয়ে যেত। এই লক্ষ্য হীরাকে তৎকালীন সেই মানে সেখানের হোসেন শাহ, মানে তৎকালীন সেখানের সর্দার বা সেখানের যে জমিদার ছিল, তিনি এই হরিদাস ঠাকুরের নাম ভঙ্গ করার জন্য, হরিদাস ঠাকুরের সাধনা ভঙ্গ করার জন্য সেই লক্ষ্য হীরাকে পাঠিয়েছিল। এবং হরিদাসের এতটা ভগবানের প্রতি ভক্তি ছিল, তিনি ছিল অন্য ধর্মাবলম্বী, মানে অন্য ধর্মের, কিন্তু তার এত ভগবানের প্রতি ভক্তি, সে প্রতিদিন 3 লক্ষ নাম জপ করতো। আর নাম জপের মাধ্যমে দেখেন সে, এজন্য জাতপাত কোনো বিষয় নয়। আমরা অনেক সময় বলি আরে ও শূদ্রের, ও ব্রাহ্মণ, কিন্তু মূলত এটা কোনো বিষয়ই নয়। ভগবান এসব দেখে কৃপা করে না, ভগবান কৃপা করে ব্যক্তির ভিতরটা কেমন, ব্যক্তি কতটা সরল মনে আমার সাধনা করতেছে। এই হরিদাস যদিও তিনি অভিশাপের ফলে ব্রহ্মা থেকে সেই যবনকুলে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তারপরেও হরিদাসের হৃদয়ে ছিল অগাধ ভক্তি। এত কঠোর তপস্যা, এক জায়গায় বসে এই যে তুলসী বৃক্ষের সামনে বসে মন্ত্র জপ করতে পারলে এটি আরো বেশি মাহাত্ম্যপূর্ণ। যেমন একই মন্ত্র শাস্ত্রে এটি পাওয়া যায় পদ্মপুরাণে, যে একই মন্ত্র আপনার গুরুদেব হয়তো আপনাকে গোপাল মন্ত্র দিয়েছে অষ্টাদশ অক্ষর, তো সেই একই মন্ত্র আপনি ঘরে বসে জপ করলে যে ফল পাবেন, কিন্তু তার থেকে শতগুণ বেশি ফল পাবেন যদি নদীর তীরে বসে করেন। এজন্য স্থান ভেদে কিন্তু চেতনার পার্থক্য হয়, ফলের পার্থক্য হয়। আপনি একটা মন্ত্র মানে ঘরে বসে জপ করলে যে ফল পাবেন, নদীর তীরে বসে নীরবে বসে জপ করলে তার থেকে শতগুণ বেশি ফল পাবেন। আবার তার থেকেও সহস্রগুণ বেশি ফল পাবেন যদি আপনি কোনো তীর্থে বসে জপ করতে পারেন। এজন্য তীর্থের মহিমা আলাদা, এবং সেই তীর্থের থেকেও আরো কোটি গুণ বেশি ফল পাবেন যদি কেউ মন্দিরে বসে সেই ইষ্টদেবের সম্মুখে বসে সেই মন্ত্র জপ করতে পারে। এজন্য স্থান ভেদে কিন্তু মাহাত্ম্য রয়েছে। তাই এই হরিদাস ঠাকুর তুলসী মঞ্চের সামনে বসে, তুলসী তলার সামনে বসে জপ করত। এজন্য যারা আপনারা হরিনাম জপ করেন, হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করেন, তারা চেষ্টা করবেন সেই তুলসী বেদি রেখে তার সামনে বসে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে, এটি আরো অধিক মাহাত্ম্যপূর্ণ। তো এই হরিদাস ঠাকুর এভাবে করে জপ করত এবং সেই লক্ষ্য হীরা 3 রাত্রি এভাবে এসেছে। কিন্তু হরিদাসকে বলেছে আপনার সাথে একটু কথা আছে। হরিদাস বলল যে আমার নাম জপ এখনো শেষ হয়নি, শেষ হলে আপনার সাথে কথা বলবো।
তো এইভাবে করতে করতে সকাল হয়ে গিয়েছে, আর সকাল হলেই সেই লক্ষ্যহীরা চলে যেত। 3 দিনের দিন এভাবে করে সেই হরিনাম শ্রবণ করতে করতে সেই লক্ষ্যহীরা পর্যন্ত তিনি মহান ভক্তে পরিণত হয়েছিল। তিনি পর্যন্ত সেই হরিদাসের চরণে লুটিয়ে পড়লো এবং সমস্ত কথা জানালো যে প্রভু, আমি তোমাকে এভাবে করে তোমার সাধনায় বিঘ্ন ঘটাতে এসেছিলাম, কিন্তু আসলে তোমার এই হরিনাম শ্রবণ করে আমার হৃদয় পরিবর্তন হয়ে গিয়েছে। সেই লক্ষ্যহীরা তিনি তখন থেকে বৈষ্ণবী হলো, হরিদাসের থেকে হরিনাম দীক্ষা নিল এবং সেখানে বসে তিনি হরিনাম করত। আর হরিদাস সেখান থেকে সেই পুরীধামে গিয়ে সেখানে দূরে বাস করত। এবং অবাক করা বিষয়, হরিদাসকে ঢুকতে দেয়নি। এই যে পুরীধামের একটা নিয়ম রয়েছে, অন্য ধর্মাবলম্বীদের প্রবেশ করতে দেয় না মন্দিরে, কিন্তু সেখানে হরিদাসকে ঢুকতে দেয়নি। অথচ হরিদাস যেতে হয়নি তাকে ভগবানকে দর্শন করতে। প্রতিদিন মহাপ্রভু সেই জগন্নাথকে দর্শন করার পরে সকালবেলা এই হরিদাসের কাছে আসতো, ভগবান নিজে আসতো। এই জন্য একটা কথা রয়েছে হিন্দিতে যে খুদি কো কর বুলন্দ ইতনা কি খুদ খোদা ভি আকার কে বন্দে সে পুছে কি বল তেরি রাজা কিয়া হে। মানে হচ্ছে যদি সৃষ্টিকর্তাকে ডাকতে হয় এমন ভাবে ডাকো, খুদি কো কর বুলন্দ ইতনা, মানে তুমি খোদাকে এমন ভাবে বোলাও বা ডাকো যেন তোমার তার কাছে যেতে না হয়, তিনি তোমার কাছে আসতে বাধ্য হয়। তো এটা মূলত সরল মনে যদি কেউ প্রতিদিন, বেশি করা লাগবে না, 4 মালা যদি কেউ বা এক মালাও যদি কেউ জপ করতে পারেন, এর ফলেও কিন্তু ইষ্টদেবের বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। তাই আপনারা একাদশী ব্রত পালন করা এবং ভগবানের এই নাম জপ করতে পারেন। এবং অনেকের একটা কমন প্রশ্ন, খেয়াল করে দেখবেন আপনি যদি কখনো ভগবানের নাম জপ করেন, যে সারা পৃথিবীর যত খারাপ চিন্তা ওই নাম জপ করার সময় মনে আসে। এটা একটা বাস্তব বিষয়, যারা হরিনাম জপ করে তারা এটা জানে যে পৃথিবীর যত খারাপ মানে বাজে চিন্তা, মানে বিভিন্ন বাজে বাজে চিন্তা তখন মাথায় আসে জপ করার সময়। কেন এরকমটা হয়? আসলে এটা বৈষ্ণবেরা এরকম বলে থাকে, এটা হচ্ছে কলির প্রভাব। আপনি একটা ভালো কাজ করতে যাবেন, দেখবেন পিছনে শত লোক আপনাকে বাধা দেবে, কেউ আপনার পক্ষে নেই। এটা হচ্ছে এই কলির প্রভাব, কলি যুগ এরকম, ভালো কাজে মানুষ উৎসাহ দেয় না। তো এই জন্য এটা মায়ার প্রভাব চিন্তা করে জীবনে কঠোরভাবে জীবনে এগিয়ে যেতে হবে ভালো কিছুর লক্ষ্যে। তো ঠিক তেমনি নাম জপ করবেন মানে মায়া দেবী আপনাকে আঁকড়ে ধরবে, কলি আপনাকে ধরবে, মনের মধ্যে বিভিন্ন চিন্তা দেবে। তার মধ্যে থেকেও সৎ চিন্তা করে ভগবানের চিন্তা করে ভগবানের পাদপদ্মের ধ্যান করে নাম জপ করে যাবেন, একদিন না একদিন ভগবান বিশেষভাবে কৃপা করবে। এবং আর একটা প্রশ্ন হচ্ছে, মন্দিরে গিয়ে আমরা কি করি? জড়জাগতিক কথাবার্তা বলি, জড়জাগতিক কাজকর্ম করি। 32 প্রকার ধাম অপরাধ রয়েছে। যেমন এই যে যত আমরা হরিনাম করি, হরিনাম করার পরে যদি দশবিধ নাম অপরাধ করা হয়, তবে কিন্তু হরির বিশেষ কৃপা লাভ করা যাবে না। এতে কিন্তু মহা অপরাধ হয়ে থাকে। নাম্ন বলাদে ইয়াস্সুহি পাপ বুদ্ধি নবিদ্যতে তস্য যমৈহি শুদ্ধি। কেন বলতেছি, কথা প্রসঙ্গে আসলে তাই বলে দিচ্ছি যে হরিনাম করবে, আবার যদি পাপও করে, তবে সে যমের যাতনা ভোগ করেও শুদ্ধ হবে না।
এটা পদ্মপুরাণে বলা আছে। তাই দশবিধ নাম অপরাধ জেনে তারপরে হরিনাম করতে হয়। যেমন আপনি একটা ব্যবসা করবেন, সেই ব্যবসায় শুধু লাভের দিকটা চিন্তা করলে হবে না, ব্যবসায় কিন্তু লোকসানও থাকে। ঠিক তেমনি আপনার ওখানে কি কি লস হতে পারে, লসের কারণগুলো কি কি, সেটা কিন্তু ভালো করে জেনে নিতে হয়। তো তেমনি এই নাম করার পরে যে দশবিধ অপরাধ রয়েছে সেগুলো থেকে বর্জন থাকতে হয়, মানে দূরে থাকতে হয়, না হলে কিন্তু হরিনাম করলেও সে ভগবানের কৃপা পাবে না। এত তো আমরা কৃষ্ণ নাম করি, কৃষ্ণ সর্বাকর্ষক, কিন্তু কৃষ্ণ কেন কৃপা করে না? কেননা বুঝতে হবে আমাদের হৃদয়ে কিন্তু এখনো সেই চিত্তরূপী মানে মনটা এখনো সেরকম পবিত্র হতে পারেনি। তো যাই হোক, মূলত এই মন্দিরে গিয়ে আমরা অনেক সময় জাগতিক চিন্তা করি, জাগতিক কাজকর্ম করি বা জাগতিক কথাবার্তা বলি ভগবানের কথা ছাড়া, এগুলোকে বলা উচিত নয়। কেন? 32 প্রকার ধাম অপরাধের মধ্যে একটা হচ্ছে কিন্তু যে ব্যক্তি মন্দিরে গিয়েও জাগতিক কাজকর্মে লিপ্ত হবে, এটি একটি অপরাধ, সে কিন্তু ধামের কৃপা লাভ করতে পারবে না। যে অনেক সময় দেখা যায়, এটি যদিও তিক্ত সত্য কথা, যে মন্দিরে বাস করে কিন্তু তারপরেও টাকা পয়সার প্রতি লোভ, তারপরেও সবাই না এরকম, কিছু কিছু ভক্ত আছে, বৈষ্ণব মানেই বৈষ্ণব, তারপরেও যে মন্দিরে থাকার পরেও যদি জাগতিক বাসনা থাকে, টাকা পয়সার প্রতি লোভ, এসব থাকতে পারে মানুষ, এগুলো সবাই তো আর সেরকম শুদ্ধ নয়। কিন্তু তাহলে বুঝতে হবে আমার যে আমার এখনো চেতনা সেরকম শুদ্ধ হতে পারেনি। আমি মন্দিরে আছি ঠিকই, কিন্তু মন্দিরে থেকেও আমার জাগতিক বাসনা রয়েছে, এটা কিন্তু একটা চরম অপরাধের, এটা কিন্তু ভগবান, এটি কিন্তু সহজে তার কৃপা লাভ করা যায় না। এজন্য আমরা এই যে পুজো করি ভগবানের, কিন্তু সর্বশ্রেষ্ঠ পুজো হচ্ছে কি, এই যে যে কোনো যজ্ঞ করাতে গেলে, যে কোনো দেবদেবীর পুজো করতে গেলে সেখানে প্রথমে সেই আসন শুদ্ধ করে সেখানে উপবেশন করতে হয়। এটা নিয়ম রয়েছে, আপনারা এই পূজার যে পদ্ধতি সেখানে পাবেন। এবং আসন শুদ্ধি করে পারে দেহ শুদ্ধি করতে হয়, নিজেকে শুদ্ধি করতে হয়, সমস্ত বস্ত্র আদি শুদ্ধ করতে হয়। এরপরে আসনে বসে সেখানে সর্বপ্রথম পুজো হচ্ছে কিন্তু সেই ইষ্ট দেবতাকে মনে মনে ধ্যান করা, তাকে মনে মনে হৃদয়ে স্থান দেওয়া। মনের পুজোটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ পুজো। আমরা যতই ঠাকুর পুজো করি, হ্যাঁ ভগবানের পুজো করলে এটা বিশেষ মহিমাপূর্ণ, ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়, কিন্তু সর্বশ্রেষ্ঠ পুজো হচ্ছে হৃদয়ের পুজো। এখন অনেকে অজুহাত দেখাতে পারি, আরে ভগবানের ওই অত নাম করা লাগে না, আমি মনে মনে সবসময় নাম করি। এটা হবে না। তোমার ভিতরে কি আছে সেটা কার্য প্রসঙ্গে তোমার বাহিরে প্রকাশ পাবে। তোমার ভিতরে যে চেতনা আছে তুমি সেই কথাই বেশি বলবে, তুমি সেই কাজটাই করবে। তো তুমি ভগবানের সবসময় চিন্তা করো, এটা তোমার কার্যে প্রকাশ পাবে, বললে হবে না। তো সেজন্য তারপরেও মূলত যত আমরা বাহিরে ঠাকুর পুজো করি, সর্বশ্রেষ্ঠ পুজো হচ্ছে কিন্তু আমাদের হৃদয়ের পুজো। মনমন্দিরে সর্বপ্রথমে ভগবানকে স্থান দিতে হয় এবং সেই মনটাকে পবিত্র রাখতে হয়। এখন আপনার মনে ভগবানকে বসালেন, কিন্তু ওই স্থানটা নোংরা আবর্জনায় ভরা, তবে কিন্তু সেখানে ভগবান অবস্থান করবে না। এজন্য মূলত হৃদয়টাকে পবিত্র করতে হয়। যদিও আমারও হৃদয় সেরকম পবিত্র নাই, কিন্তু মহাপ্রভু বলেছেন চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম আনন্দম বুদ্ধি বর্ধনম প্রতিপদম পূর্ণামৃত আস্বাদনম। এটা হচ্ছে সেই শিক্ষাষ্টকমের প্রথম শ্লোক। এটাই বলা হয়েছে চেত দর্পণ মার্জনম, চিত্তরূপ দর্পণকে মার্জন করে হচ্ছে এই হরিনাম হরে কৃষ্ণ নাম। তা আপনারা প্রত্যেকেই মন্ত্রটা জপ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটা কলিযুগের যুগ ধর্ম, প্রত্যেকে জপ করবেন। সে দীক্ষা নিয়ে হোক বা না নিয়ে, সে যে যে মতের হোক, হয়তো আপনি শিবের পুজো করেন, কিন্তু শিবের পুজো করলে কি ভগবানের নাম জপ করা যাবে না? আরে শিব তো পঞ্চমুখে রামের নাম জপ করে, হরিনাম জপ করে। তো প্রত্যেকে আপনারা এই মন্ত্র জপ করতে পারবেন, সে যারই সাধনা করেন না কেন। এবং আমরা যে এই ঠাকুর পুজো করি, ঠাকুর পুজো করতে গিয়ে আমরা এই যে পঞ্চ উপাচারে পুজো করি, এই পঞ্চ উপাচারে পুজো করা কেন হয়? এই যে প্রথমে হচ্ছে ধূপকাঠি নিবেদন করা হয়, এরপরে হচ্ছে প্রদীপ নিবেদন করা হয়, এরপরে হচ্ছে সেই জলশঙ্খ নিবেদন করা হয়, তারপরে পুষ্প নিবেদন করা হয়। এগুলো কেন করা হয়? মূলত হচ্ছে আমরা এই পুজো করি, এটা হচ্ছে পঞ্চমহাভূত। এই যে পাঁচটা তত্ত্ব, যেমন অগ্নি দিয়ে পুজো করা হয়, পাঁচটা মহাভূত হচ্ছে মাটি, জল, বায়ু, অগ্নি, আকাশ। তো এই যে আমরা প্রদীপ প্রজ্বলিত করি, এটা হচ্ছে অগ্নি, সেই অগ্নিকে ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করি। এভাবে করে পঞ্চ উপাচারের এই যে জল দিয়ে ভগবানের আচমন করাই, জল দিয়ে আমরা ভগবানের সেই জল ভগবানকে নিবেদন করি, এভাবে তার সেই জল উপকরণ দিয়ে ভগবানের পুজো করা হয়। এভাবে করে পাঁচটা উপকরণ দিয়ে ভগবানের পুজো করা হয়ে থাকে। এবং অনেকে বলতে পারেন তাহলে বায়ু দিয়ে কিভাবে পুজো করা হয় ভগবানের? এই যে চামর পাখা নিবেদন করা হয়, এটা হচ্ছে বায়ু দ্বারা পুজো করা হয়। এভাবে করে আমরা পঞ্চ উপাচারে কিন্তু ভগবানের বিশেষ পুজো করা হয়ে থাকে। এবং অনেকে প্রশ্ন করে এই যে একাদশী ব্রত, একাদশী ব্রত গুরুত্বপূর্ণ একটা ব্রত, যত প্রকার ব্রত আছে সব থেকে শ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত। কিন্তু অনেকে প্রশ্ন করে যে ব্যক্তি ভালো একাদশী ব্রত করে, এটা অবশ্যই ভালো, কিন্তু একাদশী ব্রত করার পরে আবার সে বাজে কাজ করে, উপর থেকে ধর্ম করে কিন্তু ভিতরে ভিতরে সে বিভিন্ন পাপ কর্মে লিপ্ত। তো এরকমটা যদি হয় সেক্ষেত্রে সে কি ভগবানের কৃপা লাভ করতে পারবে কিনা? হ্যাঁ, প্রথমত হচ্ছে যে এরকম বাজে কাজ করা, এটা তো আমরা সবাই জানি। ধর্মকাজ যতই করি, যদি ব্যক্তি খারাপ কাজ করে, পাপ কাজ করে, তবে কিন্তু সে তত সহজে ভগবানের কৃপা পাবে না। তবে এই যে ধর্ম কাজ করে, এটা একটা ভালো বিষয়। এই ধীরে ধীরে ধর্ম করতে করতে, বৈষ্ণব সঙ্গ ভক্ত সঙ্গ করতে করতে সে আস্তে আস্তে শুদ্ধ হবে, এটা ভগবানের কৃপায় শাস্ত্রে বলা আছে। তবে মূলত ধর্ম কাজ করে এই পাপ কাজ করা এটা মহা অপরাধ, এতে আরো বেশি অপরাধ হয়। তার মানে এটা নয় যে আমরা একাদশী করব না, প্রত্যেকে একাদশী ব্রত পালন করবেন। কিন্তু মহাপাপিষ্ঠও যদি হয়, এটাও বলা আছে শাস্ত্রে যে ব্যক্তি মহাপাপিষ্ঠও যদি হয় কিন্তু একাদশী ব্রত যদি ভক্তি ভরে পালন করে, তবে সে ব্যক্তি কিন্তু ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবে, এতে তার সমস্ত পাপ মুক্ত হয়ে যাবে। তো আমরা এখন জেনে নিচ্ছি এই একাদশী ব্রত কেন এত মহিমাপূর্ণ। অজান্তেও যদি কেউ একাদশী ব্রত পালন করে, একটা শূদ্র এবং একটা শূদ্রাণী, তারা অজান্তে একাদশী ব্রত পালন করে ভগবানের ধামে পৌঁছে গিয়েছিল কিন্তু সর্বপাপ থেকে মুক্ত হয়ে। তো আমরা আসুন এই ছোট্ট একটি কাহিনী একাদশীর মাহাত্ম্য কথা জেনে নেই। এরপরে আমরা এই একাদশী ব্রত রুটি খেয়ে করা যাবে কিনা, তারপরে কি কি খাওয়া যাবে, খিচুড়ি খাওয়া যাবে কিনা, সেই প্রসঙ্গে জেনে নেব। কোটিরথ এবং সুপ্রজ্ঞার একাদশী ব্রত কাহিনী। পুরাকালে রাজা কোটিরথ এবং রানী সুপ্রজ্ঞা ধর্মনিষ্ঠা পরায়ণ সর্বসদ্গুণ যুক্ত দম্পতি ছিলেন। তারা জাতিস্বর ছিলেন। একাদশীতে তারা জলপান পর্যন্ত গ্রহণ না করে শ্রীহরির পূজা কীর্তনে দিবারাত্র অতিবাহিত করতেন। একদিন শ্রী হরিবাসরে সৌরী নামে এক তত্ত্বজ্ঞ ব্রাহ্মণ এসে উপস্থিত হন। রাজা শ্রদ্ধাপূর্বক তাকে আসনে বসালেন। রাজদম্পতি বহু ধন মানে সহ বহু ব্রতীকে দেখে অত্যন্ত খুশি হয়ে ব্রাহ্মণ প্রশ্ন করলেন, হে রাজন, আপনারা উভয়েই ধন্য। আপনাদের মতো বৈষ্ণব এই জগতে দুর্লভ। আপনাদের এরকম বুদ্ধি কিভাবে উদয় হলো? রানী সুপ্রজ্ঞা বললেন, আমরা পূর্বজন্মে মহাপাতকী ছিলাম, কিন্তু একাদশীর প্রভাবে যমদণ্ড থেকে মুক্ত হয়েছি। সেই স্মৃতি প্রভাবে শ্রীহরির অক্ষয়ধাম লাভের জন্য একাদশীর ব্রত অনুষ্ঠান করছি। ব্রাহ্মণ বললেন, যদি আপনারা পূর্ব জীবনের কথা স্মরণ করতে পারেন তবে কৃপা করে আমাকে বিস্তৃত বলুন। সুপ্রজ্ঞা বললেন, যদিও সেই কথা অপ্রকাশ্য, তবুও আপনার মতো মহান বৈষ্ণব আমরা আপনার কাছে বর্ণনা করব। আমি পূর্বজন্মে চিত্রপদা নামে এক বারবনিতা ছিলাম, বহু পাপকর্ম করেছিলাম। এই রাজা নিত্যদয় নামে এক শূদ্র ছিল। নানা অনাচারের জন্য জ্ঞাতি বন্ধুরা পরিত্যাগ করলে ইনি আমার আশ্রয়ে থাকতে লাগলেন। আমরা স্বামী স্ত্রীর মতোই ছিলাম। একদিন মারাত্মক অসুখে পড়লাম, গায়ে প্রচন্ড জ্বর, পীড়ায় কাতর হয়ে দিনরাত হে হরি, হে গোবিন্দ, হে নারায়ণ, আমাকে রক্ষা করুন এই বলে কাঁদতে লাগলাম। রাত্রে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে জেগে থাকলাম। সারাদিন কোনো কিছু আহার করিনি, জল পর্যন্ত পান করিনি। আমার এরূপ অবস্থা দেখে উনিও আমার সাথে মানে আহার না করে না ঘুমিয়ে আমার কাছে বসে শ্রীহরিকে ডাকতে লাগলেন। পরদিন সূর্যোদয়কালে আমার মৃত্যু হলো। ইনিও অত্যন্ত কাতর হয়ে দেহত্যাগ করলেন। তারপর বিকট ভয়ঙ্কর যমদূতেরা এসে আমাদের খুব শক্ত করে বেঁধে দুর্গম পথে <clears throat> যমপুরীতে নিয়ে গেল। সেখানে যমরাজ আমাদের পাপ পুণ্যের বৃত্তান্ত জানতে চিত্রগুপ্তকে নির্দেশ দিলেন। চিত্রগুপ্ত বললেন, এরা অত্যন্ত পাপী হলেও একাদশীর উপবাস একদিন করেছে, তাই সর্বপাপ থেকে মুক্ত হয়েছে। একাদশী ব্রত প্রসঙ্গে কিছুই না জেনেও আমরা নির্জলা উপবাস থেকে রাত্রি জাগরণ এবং শ্রীহরির নাম করেই দ্বাদশীতে দেহত্যাগ করেছিলাম। সেটাই ছিল আমাদের জীবনের পরম সৌভাগ্য। তখন শুনলাম আমাদের ভগবত ধামে গতি হবে। চিত্রগুপ্তের কথা শুনে যমরাজ তৎক্ষণাৎ নানা সুগন্ধি পুষ্প, চন্দন, বস্ত্র, অলংকার, সুস্বাদু ভোজ্যদ্রব্য আমাদের প্রদান করে একটি উত্তম রথে বসালেন।
আপনারা বৈকুণ্ঠে গমন করুন এবং এটা বলে দিলেন। অপ্রত্যাশিতভাবে যমরাজের এরূপ আচরণ দেখে আমরা অত্যন্ত বিস্মিত হলাম। আমাদের দেখতে ইচ্ছা হলো যে কিভাবে যমপুরীতে পাপীদের শাস্তি ভোগ করতে হচ্ছে। তখন আমাদের কৌতূহল দেখে যমরাজ রথে চড়িয়ে নরককুণ্ডে জীবদের দেখতে পাঠালেন। সেই সব ভয়ঙ্কর নরক আমরা দেখতে লাগলাম। ব্রাহ্মণ সৌরী তখন বলতে লাগলেন, আপনারা সেখানে পাপীদের যেসব দুর্দশা দেখলেন তা দয়া করে বলুন। সুপ্রজ্ঞা দুঃখিত চিত্তে বলতে লাগলেন, সেখানে বিশাল একটি দুর্গম অতি দুঃখপ্রদ রাস্তা। সেই রাস্তায় কোথাও জ্বলন্ত আগুন, কোথাও উত্তপ্ত কাদা, কোথাও অন্ধকূপ, কোথাও কাটাময় গাছ, কোথাও কঙ্কালের স্তূপ, কোথাও ভয়ঙ্কর জন্তুর গর্জন। সেই ক্লেশপূর্ণ পথ দিয়ে যমদূতেরা পাপীদের টেনে টেনে নিয়ে যাচ্ছে। পাপীদের কারো গলায়, কারো কানে, কারো নাকে অঙ্কুশ দিয়ে প্রহার করা হচ্ছে, কারো কান ছিদ্র করে ভারী পাথর ঝুলিয়ে দেওয়া হচ্ছে, কারো স্নিষ্ণতে লোহা বেঁধে, কারো ঘাড়ে ধাক্কা দিয়ে, কারো মাথা নিচু করে পা উপরের দিকে বেঁধে নিয়ে যাচ্ছে। এইভাবে যমপুরীতে যাচ্ছে। সেখানে ভয়ঙ্কর রূপ ধরে যমরাজ সেই পাপীদের ধমক দিয়ে বলছে, তোমরা মূর্খ, আমাকে অগ্রাহ্য করে জগতে নানা অনাচারে রত হয়েছ, তোমাদের পাপের উপযুক্ত দণ্ড এখন লাভ করো। সারিবদ্ধ হয়ে পাপীরা দাঁড়িয়ে থাকে। চিত্রগুপ্ত প্রত্যেকের পাপকর্মের কথা বলতে থাকেন। মাঝে মাঝে পাপীরা অভিযোগ করে যে আমি এত পাপ করেছি, আপনি কি করে বলছেন? তখন যমরাজের আহ্বানে সূর্য, চন্দ্র, অগ্নি, বায়ু, আকাশ, পৃথিবী, জল, তিথি, দিবারাত্রি, উষা, সন্ধ্যা এবং ধর্ম ইত্যাদি বহু সাক্ষী এসে পাপীদের পাপকর্মের কথা স্মরণ করিয়ে দেয়। বিষমরূপ যমদূতেরা পাপীদের বিচারের পর নরককুণ্ডের মধ্য দিয়ে নিয়ে যায়। কাউকে বিষ্ঠার গর্তে, কাউকে তপ্তকূপে, কাউকে কাটার গর্তে নিক্ষেপ করে। কেউ নিজ মাংস ভক্ষণ করে, কেউ মলমূত্র ভক্ষণ, কেউ শুক্র বা রক্ত পান করতে থাকে, কাউকে পা বেঁধে মাথাটিকে পাথরের উপর আছাড় দেওয়া হয়, বড়শি কাটা দিয়ে কারো চোখ উৎপাটন করা হয়, কাউকে গাছের ডালে বেঁধে আগুন ধরানো হয়, কাউকে বিষাক্ত ধূমপান করানো হয়, কাউকে তপ্ত স্থানে শুইয়ে দিয়ে ভারী পাথর বুকের উপর চাপিয়ে দেওয়া হয়, কাউকে উত্তপ্ত তেলের কড়াইতে ভাজা হয়, কাউকে বাঘ ভাল্লুকের খাবার জন্য ঠেলে দেওয়া হয়, কাউকে কৃমিকীট ভক্ষণ করানো হয় এবং দুর্গন্ধ মাংস ভক্ষণ করতে দেওয়া হয়, নাকের মধ্য দিয়ে কাউকে কাপড় ঢুকিয়ে শ্বাসরোধ করা হয়। এইভাবে তারা নরক ভোগ করে যন্ত্রণায় ত্রাহি ত্রাহি করতে থাকে। দীর্ঘকাল ধরে ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে তারা সমস্ত পাপকর্মের ফল ভোগ করে। অবশেষে তাদের একটি পাপজনিতে জন্মগ্রহণ করানো হয়। এইভাবে পাপীদের দুর্গতি পরিদর্শন করে আমরা দুজনে রথে চড়ে ভগবত ধামে গমন করলাম। কোটিকল্পকাল ভগবানের সাথে সেখানে আনন্দে বাস করে অখিল সম্পদ ভোগ করলাম। কিন্তু যে একাদশীর কৃপায় আমরা অপ্রত্যাশিতভাবে এমন সৌভাগ্য প্রাপ্ত করেছি, সেই একাদশীর মাহাত্ম্য জগতে প্রচার করতে আমাদের অভিলাষ হলো। পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর প্রেরণায় আমরা এই ধরাধামে রাজবংশে জন্মগ্রহণ করেছি। এই জন্মে একাদশী ব্রত আচরণ এবং তার মাহাত্ম্য প্রচার করে সুখমৃত্যু লাভ করে বৈকুণ্ঠে গমন করব।
এই ছিল মূলত অজান্তেও একাদশী ব্রত পালন করায় তারা মহাপাপিষ্ঠ হয়েও সেই ভয়ানক যন্ত্রণা নরকের ভোগ না করে তারা ভগবানের ধামে গিয়ে অখিল সম্পদ কিন্তু ভোগ করেছেন। তাই আপনারা প্রত্যেকেই একাদশী ব্রত পালন করবেন, ভগবানের সাধনা করবেন। কিন্তু এই একাদশী ব্রতের দিনে আটা রুটি খাওয়া যাবে কিনা? মনে রাখবে, আপনি সেইভাবে ব্রত করতে না পারলেও পঞ্চরবি শস্য ভুলেও ভক্ষণ করবে না। এতে পাপ না করলেও মহাপাপের ভাগী হতে হয়, এটা তো আমরা সবাই জানি। এখন আগের দিনে অনেকে আটা রুটি খেয়েছে, সেটা তারা খেতে পারে, তারা জানতো না সেভাবে, তাই বলে এখন খাবো এটা কিন্তু উচিত নয়। মনে রাখবে, আটা রুটি এটা পঞ্চরবি শস্যের মধ্যে একটি। আর বলা আছে মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশান্ত ইয়ো ভুয়ক্তে বিষ্ণু লোকচ্যুত ভবেত। মাতৃহত্যা, ভাই হত্যা, গুরু হত্যা, ব্রাহ্মণ হত্যা সকল ভয়ানক পাপের ভাগী হতে হয়। পাপ না করেও যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করে, তো মানে এই চাল থেকে যত প্রকার খাবার হয়, গম জাতীয় খাবার, ভুট্টা জাতীয় খাবার, যে কোনো প্রকার ডাল, ছত্রাক, মাশরুম, কাউন, শ্যামা চাল, শ্যামা দানা, এগুলো কিন্তু খাওয়া যাবে না। এবং এই যে আমরা খিচুড়ি খাই, এটাও তো শাস্ত্রের নিষিদ্ধ, তাই খিচুড়ি খাওয়া যাবে না, আটা রুটি এগুলো খাওয়া যাবে না। আপনি এমনি ফলমূল খেতে পারেন পেট ভরে। তারপরে হচ্ছে তা না হলে সবজি রান্না করে, যেমন পুঁই শাক, আবার শাক খাওয়া যাবে না কিন্তু একাদশীতে, যেমন হচ্ছে বাঁধাকপি, সিম, এগুলো খাওয়া যাবে না। আপনারা হচ্ছে ফুলকপি, তারপরে আপনারা কলা, পেঁপে, তারপর হচ্ছে সেই কুমড়ো, এগুলো হচ্ছে আপনারা সবজি হিসেবে রান্না করতে, আলুর দম করা যায়, আলুর পায়েস করা যায়, এগুলো দিয়ে আপনারা সবজি হিসেবে রান্না করে খেতে পারেন। তারপরে হচ্ছে সাবু ফ্রাই করা যায়, এগুলো আপনারা খেয়েও ব্রত করতে পারেন। তবে মূলত যে কোনো প্রকার শাক খাওয়া যাবে না, বেগুন, পটল, সিম এগুলো খাওয়া যাবে না। এমনকি এই যে মানে হচ্ছে এই শ্যামা চাল খাওয়া যাবে না। তারপরে হচ্ছে এই যে আমরা অনেক সময় প্যাকেটজাত খেজুর পাওয়া যায়, ওর মধ্যে কিন্তু সরিষার তেল থাকে, আর সরিষা হচ্ছে কিন্তু পঞ্চরবি শস্যের মধ্যে একটি, তাই এই সরিষার তেলও কিন্তু খাওয়া যাবে না। এভাবে করে আপনারা একাদশী ব্রত পালন করবেন। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে ছোট্ট একটা আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের একটা ফেসবুক পেজ আছে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই পেজের লিঙ্কটি দেওয়া আছে। অনুরোধ জানাচ্ছি সেই পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আপনাদের সহযোগিতা আমাদের অনুপ্রেরণা। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।